আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। আমি আজকে আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং পয়েন্ট নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার বিষয়টা হচ্ছে যে অনেকেই আছে কবিরাজের কাছে যায় সমস্যা সমাধানের জন্য, সেক্ষেত্রে নিজে গিয়ে কবিরাজের কাছে আরো বিপদের মধ্যে পড়ে যায়। কারণটা কি, কিভাবে পড়ে, নিজের অজান্তে অনেক বড় মহা বিপদে পড়ে। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে প্রতিনিয়ত একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। আগে আমি শুরু করব আমার একটা স্টোরি দিয়ে, কিভাবে এটা সম্ভব। আমি সুস্থ মানুষ, আমি এক কবিরাজের কাছে গিয়েছিলাম একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। আমার কিন্তু কোনো সমস্যা নাই। তো আমি একজনের বিষয় নিয়ে গেছিলাম যে আপনি একটু দেখেন তো এই লোকটার কি কি সমস্যা আছে। আমি কিন্তু লোকটার সম্পর্কে মোটামুটি সবকিছুই জানি, একজন ভালো মানুষ। তার নামে যখন আমি তাকে বললাম যে আমি কিন্তু প্রথমে আমার পরিচয় দেইনি যে আমি কে, আমার পরিচয় কি, আমি তাকে কিচ্ছু বলি নাই। এরপরে আমি তার কাছে বসলাম, আমার লেবাস এরকমই ছিল, আমি কিন্তু আমার হুজুর হয়েই কিন্তু তাদের কাছে গেছি, আবার অন্য ছন্দবেশে তাদের কাছে যাইনি, তার কাছে যাইনি। তো যাওয়ার পরে আমি তার সাথে বসলাম, তার সাথে কথা বললাম, বিস্তারিত তাকে আমি তখন বললাম। বলার পরে তখন সে বলতেছে আচ্ছা এর নাম চাইছে। তো আমি নামটা দিলাম। দেওয়ার পরে আমি বললাম আচ্ছা দেখেন তো যে কি কি সমস্যা আছে। এরপরে তারা যে কথাটা আমাকে বলল, সে যে কথাগুলো বলল যে আপনার চাউল লাগবে 3 কেজি, 3 কেজি তেল লাগবে, এরপরে 3টা মুরগি। তো এরপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি টাকা দিতেছি, আপনি দেখেন। এরপরে আমি তাকে টাকা দিলাম, এই অনুযায়ী যে টাকাটা হয় সে আমাকে বলল এই জিনিসগুলো দিলেই হবে। এরপর আমি যখন তার কথা আমি অ্যাকসেপ্ট করলাম, এরপরে সে আমাকে বলল আচ্ছা ওকে এগুলো আপনাকে কিনতে হবে না, যেগুলো যেহেতু বাজার দূরে, আপনি যে বাজার থেকে কিনে নিয়ে আসতে দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি একটা কাজ করেন, আর এগুলো কিনতে যে টাকাটা লাগে আপনি এই টাকাটা আপনি এখানে দেন। এরপরে আমি যে কাজটা করলাম, তার কথা শোনার পরে আমি তাকে বললাম যে আচ্ছা কত টাকা লাগতে পারে। সে আমাকে হিসাব দিল 2100 টাকা লাগবে। তো আমার হিসাবে কিন্তু সর্বোচ্চ 900 থেকে 1000 টাকা বা হাইস্ট হলে 1200 টাকা লাগবে, আর বেশি লাগবে না। তো এরপরে আমি তাকে বললাম যে এটা এতগুলো টাকা তো লাগার কথা না। তারপরে সে বলতেছে বাবা টাকা এতগুলোই লাগবে। তো আমি এরপরে তাকে দিয়ে দিলাম, ঠিক আছে আপনাকে টাকা ১০০ দিতেছি, আপনি একটু কাজটা দেখেন। তো ভাই দেখেন, সে পরীক্ষা করলো, একটা সুতা ৬০ টুকরা করছে। ৬০ টুকরা করার পরে সুতাটা আমার হাতে দিছে। ম্যাজিকের মাধ্যমে সুতাটা আবার সে আমাকে আবার আগে কি বলছে যে এই সুতাটা তোমার কাছে দিতেছি, যদি দেখো যে সুতাটা ৭টা টুকরা তোমার কাছে দিলাম, এরপরে যদি যখন সুতাটা খুলবা যদি দেখো যে সুতাটা একটা গেটও আছে, ৩টা গেটও কিন্তু মারছিলাম, আমি মারছিলাম। তো পরবর্তীতে তখন সে আমাকে বলল যে আচ্ছা যদি তুমি একটু সুতাটা আমি ৭টা টুকরা করতেছি, করার পরে আমি তোমার হাতে দিব আর কি। তো এরপরে আমার হাতে দিল, তারপরে ফু দিল, কি কি বললো, ফু দিল। আবার একটা লাঠি আছে, মানে যে আপনার কঙ্কালের হাড় আর কি যেটাকে বলা হয়, কঙ্কালের হাড় দিয়ে সে হাতের মধ্যে ঘুরাইলো, মন্ত্রতন্ত্র বহু রকম করলো। আচ্ছা, করার পরে যে কাজটা করলো সে আমার হাতের মধ্যে সুতাটা আছে, ও আগে হাতে নিল, নেওয়ার পরে এরকম করলো, সে ভালোভাবে সুতাটা নাড়াচাড়া করলো, নাড়াচাড়া করে পরে আমার হাতে দিল। হাতে দেওয়ার পরে আবার কিছুক্ষণ রাখলাম, সে আবার কি যেন পরে পরে ফু দিল, ৩টা ফু দিল। দেওয়ার পরে তখন আমি সুতাটা আমাকে খুলতে বললো। এর আগে সে আমাকে বলল যে যদি সুতাটা ৩টা গেটও দিচ্ছ, যদি একটা গেটও হয়ে যায় তাহলে মনে করবা যে তোমার কাজ হয়ে যাবে। আর যে যার জন্য আসছো, যার কথা বলছিলাম আসলে কিন্তু আমি ওর কিন্তু এরকম কোনো সমস্যা নাই। এরপর আমি কিন্তু তার কথা তাকে বলছিলাম। বলার পরে তখন সে বলতেছে যে আচ্ছা তার তো সমস্যা আছে কিনা এখানেই দেখা যাবে, সুতার মাধ্যমেই দেখা যাবে। আচ্ছা আমি তখন সুতাটা দেখি, খুলে দেখি যে সুতার মধ্যে গেরো দিলাম ৩টা, কিন্তু আছে একটা। এটা কিভাবে করছে এটা আমি পরে বলবো। তো এরপরে যে তখন আমি দেখলাম সুতার গেরো হইলো একটা। আচ্ছা একটা গেটও যখন হলো তখন আমি তাকে বললাম আচ্ছা সুতার গেটও তো একটা হয়ে গেল, এখন কি করতে হবে? তখন আমাকে উনি বলল, আর ওই লোকটা ছিল মহিলা লোক, কিন্তু মহিলা লোক ছিল, বয়স্ক লোক ছিল। তো এরপরে আমি তখন চিন্তা করলাম একটা গেটও তো হয়েই গেল। আমি তাকে বললাম যে একটা গেটও হয়েছে, যাই হোক তাহলে এটা তো তার সমস্যা একটা আছে। তখন আমি তাকে বললাম কি সমস্যা আছে একটু বলেন তো দেখি। এরপরে মহিলা বলল যে তার সমস্যা আছে যে যার কাজটা করা হয়েছে, যার জন্য দেখলাম তার তো আসলে সমস্যা, অনেক সমস্যা। কি সমস্যা? বলতেছে তার উপরই আসর আছে, মানে জিনের সমস্যা আছে। অথচ জিন কি জিনিস সে জানেও না, জিন কোনো সময় ওকে আক্রমণ করেনি, এ ধরনের কোনো সমস্যাই তার নাই। এরপরে মহিলা তখন বললো, আমি তারপরে এই মহিলার কথা প্রতিবাদ করলাম যে আপনি এটা পুরাটাই মিথ্যা কথা কেন বলতেছেন, আপনি তো জানেন না ওই মেয়ের কোনো সমস্যাই নেই, আপনি হুট করে আমাকে একটা কথা বললেন, আমি এই কথা আপনার অ্যাকসেপ্ট করতে পারলাম না। অতএব মহিলাটা যখন আমি মহিলাটাকে বললাম, মহিলাটা আমাকে উত্তর দিল যে এগুলো তো আপনারা কিছু জানবেন না, কি সমস্যা আছে না আছে জানলে তো আপনারাই কবিরাজ হইতেন, আপনারাই কবিরাজি করতেন, তাহলে আমাদের কাছে কেন আসছেন? মহিলাটা তাহলে আমাকে এই কথাটা বলল সাথে সাথেই। পরে আমি মহিলাকে বললাম যে দেখেন, এইভাবে মানুষকে কোনো সময় আপনারা মিথ্যা কথা বলবেন না, আর মিথ্যা কথা বলা মহাপাপ। এরপরে মহিলা আমাকে বলতেছে আমি 6 মাস বাংলাদেশে থাকি, 6 মাস ইন্ডিয়া থাকি, বিভিন্নভাবে বিভিন্ন রকম কথাবার্তা বলে সে আমাকে বুঝাচ্ছে। তার ছেলে 7টা এটা সেটা, মানে সে অনেক রকম কথাবার্তা বলতেছে। সে কবিরাজি চিকিৎসা বাংলাদেশে করে 6 মাস, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া করে হলো 6 মাস, অনেক রকম কথাবার্তা আমাকে সে বলতেছে। এরপরে সে আমাকে একে একে বুঝাইতে লাগলো যে এইটা এটা সমস্যা, মেয়েটা এই এই সমস্যা। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম সমস্যা, তাহলে এখন আমাকে কি করতে হবে? প্রথমে বলছে টাকা পয়সা লাগবে না, আপনি কাজটা করেন, কাজটা যদি ধরা পড়ে আমি কাজ করে দেবো, এরপরে খুশি হয়ে যা দেওয়ার আপনি দিয়েন। আচ্ছা, তখন আমি ওখানে বসেই আছি, তখন ওই মহিলা কি করলো আপনি শুনবেন ভালো করে। মহিলা বলতেছে যে এখন আমি তখন বললাম তাহলে এখন কি করতে হবে? তখন মহিলা বলতেছে যে এই যে সুতা আছে, সুতার মধ্যে ১৩,৫০০ টাকা বাঁধতে হবে। আমি অবাক হয়ে গেলাম, কি করতে হবে, এই কিভাবে এটা সম্ভব, সে ১৩,৫০০ টাকা কোথায় পাবো? তো মহিলা আমাকে বলল আপনি কোথায় পান পান এটা আমি জানি না, এখন আপনার এই কাজটা করলে আপনার সুতায় টাকা বাঁধতেই হবে, আর এখন তো যেহেতু ধরাই পড়ছে তার সমস্যা আছে, তাহলে এখন কাজটা করতেই হবে, মানে এখন আমাকে কাজটা করতেই হবে। তাহলে এখন কাজটা করতে গেলে ওই ১৩,৫০০ টাকা সুতার মধ্যে বাঁধতে হবে। তার মূল লক্ষ্যটা হচ্ছে এই যে ২১০০ টাকা যে তাকে আমি দিলাম, ওই টাকাটা কিন্তু আগে নেওয়ার সে ধান্দা করতেছে। এখন আমার কাছে এই টাকাটা নাই, আমি তো অবশ্যই বলবো যে এখন এই টাকা আমার কাছে নাই, ও জানে এই টাকা তো কেউ নিয়ে আসে না, তাহলে সে আমাকে একটা না একটা বলে বুঝ দিয়ে পাঠিয়ে দিবে, এই টাকাটা ওর হয়ে যাবে। এখন ও কিন্তু বলছিল যদি আপনার এরকম কাজ না করেন তাহলে আপনি টাকা ফেরত পাবেন, সে কিন্তু বলছিল। কিন্তু পরবর্তীতে সে আমার কাছে কথাটা উল্টাইয়া নিল, সে আমাকে অনেক রকম কথাবার্তা বলল। তো ভাই দেখেন, এরপরে আমাকে তখন সে মহা বিপদের মধ্যে ফেলাইলো, বিপদের মধ্যে ফেলালো। এরপরে আমি তাকে বললাম যে আপনি এটা কি করতেছেন? এখন আপনি যে বলতেছেন এতগুলো টাকা তো কোনোভাবেই ম্যানেজ করে দেওয়া সম্ভব না, এটা অসম্ভব, এটা কোনোভাবেই সহজে এটা সম্ভব করতে সম্ভব না। কারণ ১৩,৫০০ টাকা এখন এটা ২-৩ ঘন্টার ভিতরে বা একদিনের ভিতরে এটা ম্যানেজ করা, এটা মনে করেন যে আমার কাছে ইম্পসিবল, এত টাকা তো আমার কাছে নাই। তো তারপরও সে তখন আমাকে বলল যে আপনি দেখেন ম্যানেজ করেন, আপনার কাজটা অনেক ভালোভাবে করে দেবো, আপনার কাজ হয়ে যাবে। আর ১৩,০০০ টাকা আপনাকে আমাকে দিতে হবে না, ১৩,০০০ টাকা আপনি মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায়, আর তারপরে আপনার কি যেন বলে এতিম ছেলেদেরকে, ফকির মিসকিন ওদেরকে দিতে হবে, আপনি বাসায় মিলাদ করাবেন, হ্যান ত্যান, মানে বিভিন্ন রকম কথাবার্তা সে আমাকে বলল।
এরপরে তখন আমি অনেকক্ষণ শুনলাম আর কি, সবকিছু বিস্তারিত শোনার পরে আমি তখন মহিলাটাকে ধরে ফেললাম। আমি মহিলাটাকে বললাম যে আপনি মিথ্যাবাদী, আপনি মিথ্যা কথা কেন বলতেছেন? তো এরপরে আমি তখন আমার ভিজিটিং কার্ডটা বাহির করে ঠিক তাকে আমি দেখাইলাম। আমার ভিজিটিং কার্ডটা বাহির করে আমি তখন তাকে দেখাইলাম যে দেখেন আমি একজন চিকিৎসক। আমি তাকে ভিজিটিং কার্ডটা যখন বাহির করে দেখাইলাম তখন কিন্তু সে একটু আতঙ্ক মানে বিরাজ করে আর কি, তার ভিতরে একটু ভয় কাজ করে। তখন আমি তাকে পরিচয় দিলাম, আমিও একজন এই লাইনের চিকিৎসক, আমি একজন জিনের চিকিৎসা করি আর কি। তো এরপরে সে বলতেছে, আচ্ছা আপনি যাই হোক আপনি করেন, সমস্যা নাই, তাহলে আপনি আমার কাছে আসছেন কেন? তখন আমি তাকে বললাম যে এরকম আমি ওই কাজটা পারি না দেখে আমি কিন্তু এজন্য আপনার কাছে আসছি, যদিও এই লাইনে কাজ করি কিন্তু আমার ওই সম্পর্কে একটু ধারণা কম, এজন্য আমি আপনার কাছে আসছি, মহিলার কাছে আমি বললাম। তো এরপরে আমাকে মহিলা কথায় কথায় একটা কথা আমি তার কাছ থেকে বাইর করলাম, কথাটা কি এটা অবশ্য জানা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এরপরে আমাকে মহিলা বলল যে এক লোক আমার কাছে আসছিল, আসার পরে আমি এরকম করছি, এরপরে সে আমার কথা শুনে নাই, আমি এমন কাজ করে দিছি, সে বাসায় গিয়েছে, বাসায় যাওয়ার পরে থেকেই তার মানে এমন একটা অবস্থা হয়ে গেছে সে আর সুস্থ থাকতে পারেনি। এমনকি সে যে পেশাব করে পেশাবের রাস্তা দিয়ে রক্ত বাহির হয়, তার রক্ত খনন হচ্ছে পেশাবের রাস্তা দিয়ে। সে ধরনের একটা জাদু করেছে তাকে, অর্থাৎ সে টাকা দিতে পারে নাই কিন্তু তার উপর একটা জাদু প্রয়োগ করা হয়েছে। এখন ওই যে জাদুটা করা হয়েছে, মহিলা তাকে আগে আবার বলছেও যে আপনি বাসায় যাবেন, তারপরে কিন্তু আপনার যে কোনো একটা সমস্যা হইতে পারে। কিন্তু ছেলে গেছেই ঠিকই, বাসায় যাওয়ার পরে ঠিকই কিছুক্ষণ পরে এই সমস্যাগুলো দেখা দিছে। তো ভাই কথা হচ্ছে কি, দেখেন যে এই কবিরাজের কাছে যখন এই সমস্ত কবিরাজের কাছে কিছু সাধারণ মানুষ যায়, যাওয়ার পরে তখন তার কিছু কৌশলগতভাবে যে তারা যে চক্রান্তগুলো করে, মানুষের সাথে প্রতারণাগুলো করে, এটা কিন্তু অনেক ভয়াবহ প্রতারণা। অর্থাৎ আপনি যাবেন, আপনাকে টাকা, ওরা কিন্তু ওদের মেইন লক্ষ্যটা হচ্ছে কিন্তু টাকা, টাকা আপনাকে টাকার জন্য বিভিন্নভাবে আপনাকে ডাকাতি করার মানে সে ইয়া দেখাবে আর কি, কিন্তু আপনি টেরও পাবেন না আপনার কাছে কিভাবে ডাকাতি করতেছে। তো ভাই এই সমস্ত কবিরাজ থেকে সবসময়ের জন্য সাবধান থাকবেন। আর যাদের চিকিৎসার প্রয়োজন হবে, ভাই আমরা সহি পদ্ধতিতে চিকিৎসা দেই, কোরআন ও হাদিসের সহি ভিত্তিতে চিকিৎসা দেই, অহেতুক চিকিৎসা দেই না কোনো সময়ের জন্য। আমাদের কাছে আসেন, আপনারা সঠিক চিকিৎসা পাবেন, কোথাও কোনো বিপদগ্রস্ত আপনারা হবেন না এবং ধোকার মধ্যে পড়বেন না। এরকম কৌশলগত ভাবে চক্রান্তের মধ্যে আমরা ফেলাইয়া কারো কাছ থেকে আমরা টাকা পয়সা নেই না ভাই, এত টাকা পয়সার দরকার নাই তো ভাই। এরকম মনে করেন অনেক লোকেই আসে, বিভিন্নভাবে শেয়ার করে যে আমার এই এই সমস্যা, এই কবিরাজের কাছে গেছি, এইভাবে এভাবে বলছে, অনেকজন অনেক রকম কথাবার্তা বলে। তো ভাই দেখেন, অনেক সময় মানে আমি ভাবি আর কি, আমরা ভাবি যে আসলে এই মানুষগুলো, সাধারণ মানুষগুলোর তাদের মনটা নিয়ে, মানে তাদের যে দুর্বল যে একটা ইয়া আছে, সাইড আছে, এটাকে নিয়ে তারা এই ধরনের কবিরাজরা খেলা করে, আপনাদেরকে ব্যবহার করে। তো ভাই আপনারা যে জায়গায় যান না কেন, আপনারা যেভাবে যে জায়গায় কাজ করেন না কেন, যার দ্বারাই কাজ করেন না কেন, আপনাকে আগে তার সম্পর্কে ভালো করে জানতে হবে যে আসলে কি সে ভালো কাজ করে নাকি মানুষের ক্ষতির কাজ করে, নাকি তার কাছে গেলে আমি ধোকার মধ্যে পড়বো, নাকি তার কাছে গেলে আরো বিপদে পড়বো। ভাই এগুলো আগে ভালো করে জাস্টিফাই করতে হবে ভাই। আপনি দেখেন, কেউ আছে একটা কাজ করতে গেলে, খারাপ কাজ করতে গেলে ৫,০০০ ১০,০০০ টাকা খরচ করতেও, ২০,০০০ টাকা খরচ করলেও দ্বিধাবোধ মনে করে না। কিন্তু আপনার কাছে এই টাকাটা নাই, এখন আপনি কি করবেন? আপনাকে এমনভাবে কৌশলগতভাবে বিপদের মধ্যে ফেলানো হয় যে আপনি টাকা তো দিচ্ছেন, এই ২-৩ হাজার টাকা দিচ্ছেন, এতে সে সন্তুষ্ট না, কিন্তু এরপরে আপনাকে এমন বিপদের মধ্যে ফেলায় যে আপনার কাছে টাকা না থাকলেও ওই টাকাটা নিয়ে ডাক্তারের কাছে গেলে তো লাভ হবেই না। আপনার মনের মধ্যে এমন একটা জিনিস বাড়ি দিবে যে ওর কাছেই যেতে হবে, ওর কাছে না গেলে আপনি সুস্থ হবেন না। জিনিসটা কিন্তু অটোমেটিকলি আপনার মাথায় চলে আসবে এবং আপনার মাথায় না আসলেও ও নিয়ে আসাবেই, ও যার মাধ্যমেই হোক আপনার মাথার ভিতরে ওই জিনিসটা ঢুকিয়ে দিবে। তখন আপনি তার কাছে আপনাকে যাইতে হবে, পাশে আপনার যে কষ্টগুলো ভোগ করতে হবে এগুলো তো করতেই হবে এবং ওকে তার দ্বিগুণ টাকা আরো দিতে হবে। এরপরে যদি সে চায় একটু আপনাকে সুস্থ করার করবে, আর তা না হলে অনেকে আছে সুস্থ করতে পারে না, শুধু ক্ষতি করে যায়, বা ক্ষতি করতে পারে কিন্তু সে সুস্থ করার মতন তার ক্ষমতা, যথেষ্ট ক্ষমতা নাই। কারণ একটা মানুষকে, একটা জাদু আক্রান্ত একটা মানুষকে, জিন আক্রান্ত একটা মানুষকে সুস্থ করতে গেলে একমাত্র সহি পদ্ধতি হচ্ছে কোরআন, হাদিস। কোরআন ও হাদিসের সহি ভিত্তিতে চিকিৎসা, একমাত্র সহি চিকিৎসা ছাড়া আর কোথাও সহি চিকিৎসা আপনারা পাবেন না। অর্থাৎ জাদুকরদের মাধ্যমে শুধু ক্ষতিকারক কাজেই হয়, এটা বিশ্বাস আপনাকে রাখতেই হবে। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল সতর্কতামূলকের জন্য। আপনারা আমার ভিডিওটা দেখে আপনার কতটুকু ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আমার।